দামি দামি ওষুধ খাওয়া বাদ দাও, কারণ আজ আমি তোমাদের দেখাবো আসল সোনা। হ্যাঁ, আমি বলছি গম সম্পর্কে, ইন্ডিয়ায় যাকে সত্যি সোনা বলা হয়। এই গম দিয়ে বানানো খাবার খেলে শরীরে আসবে প্রচণ্ড শক্তি, দুর্বলতা একদম উধাও, ভিটামিন আর মিনারেলসের ঘাটতিও পূরণ হবে, একদম জাদুর মতো কাজ করে। এর জন্য এক কাপ গম নাও, সারা রাত ভিজিয়ে রাখো, সকালে ভালোভাবে সিদ্ধ করে নাও। একটা প্যানে দু চামচ দেশি ঘি দাও, তারপর কিছু ড্রাই ফ্রুটস, কাঠবাদাম, কাজু, কিশমিশ আর একটু শুকনো নারকেল গুঁড়ো। এবার এতে দাও পোস্তদানা, যা পেটের জন্য ভীষণ উপকারী। সবটা একটু ভেজে নিয়ে দাও সেই সিদ্ধ গম, আর কিছুক্ষণ রান্না করো। চিনির দরকার নেই, গুড় দাও, এতেই তৈরি হবে আসল হেলদি মিষ্টতা। গুড় গলে গেলে দেখবে পুরোটা হয়ে গেছে আঠালো, সোনার মতো ঝলমলে। এত সহজে আর এত উপকারে ভরা খাবার আর নেই। নিয়মিত খেতে থাকো, দুর্বলতা কি জিনিস ভুলেই যাবে। শরীর হবে ফিট, মন থাকবে চনমনে।